সাংবাদিক বৈঠক সার্ক কালচার সোসাইটির। বুধবার দুপুরে মালদা প্রেস কর্নারে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় সংগঠনের পক্ষ থেকে। ভারত সহ মোট ষাটটি প্রতিবেশী দেশের প্রতিনিধিদের নিয়ে সার্ক কালচার সোসাইটি নাচ, গান, নাটক, চিত্রশিল্পী, সাংবাদিক সহ মোট মালদা জেলার চব্বিশ জন খ্যাতি সম্পূর্ণ শিল্পীকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে সংগঠনের পক্ষ থেকে। আগামী একুশ এবং বাইশে ডিসেম্বর মালদা কলেজ অডিটোরিয়ামের সানাউল্লাহ মঞ্চে সংগঠনের পক্ষ থেকে সার্ক দেশের সাংস্কৃতিক অনুষ্ঠান তুলে ধরা হবে। অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিবেশী দেশের সঙ্গে মেলবন্ধনের বার্তা দেওয়া হবে বলে জানান সংগঠনের সদস্যরা। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা কমিটির আহ্বায়ক সুদর্শন হালদার, সভাপতি পার্থ সারথী ঝা, সম্পাদক বাসুদেব চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা।
তাদেরকে নিয়ে আসছি। তাদের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক আমরা কাণ্ড কারখানার মধ্য দিয়ে তাদেরকে পুরস্কৃত করা, তাদের ভেতরে যে জড়তা আছে সেই জড়তাটাকে কাটিয়ে তাদের সামনে নিয়ে আসা, এই একটি লক্ষ্যে আমরা আগামী একুশ তারিখ সারাদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। বাইশ তারিখে আমাদের সানাউল্লাহ মঞ্চে বেলা একটা থেকে আমাদের সন্ধ্যা পর্যন্ত বা রাত্রি পর্যন্ত আমাদের অনুষ্ঠান, যার মধ্যে রয়েছে আগামী দিনে আমরা আরও কীভাবে মানুষের কাছে পৌঁছাতে পারি তার সাংগঠনিক একটা আলোচনা, মালদার বিভিন্ন ব্লকের বিশিষ্ট কবিদের মঞ্চে তাদের কবিতা পাঠের সুযোগ করে দেওয়া। আরেকটি সবচেয়ে আনন্দের ব্যাপার, এবছর আমরা তেইশ জন মালদা জেলার গুণী মানুষকে সার্ক রত্ন সম্মাননা প্রদান করছি। অর্থাৎ সাংস্কৃতিক বিভাগের যে বিভিন্ন দিক রয়েছে, সঙ্গীত, নৃত্য, বাচিক শিল্পী, অভিনয়, সমাজসেবা, তারপরে কিছু বিরল প্রতিভা আমাদের মধ্যে আছে, সেটা নিয়ে আলোচনা করবে আমাদের সুদর্শনবাবু। কবি রয়েছেন, প্রাবন্ধিক রয়েছেন, এই নিয়ে আমরা কি উদ্যোগপতিও রয়েছেন এর মধ্যে। এই সমস্ত মানুষজনকে নিয়ে আমরা সম্মাননা দিতে চাইছি সার্ক কালচারাল সোসাইটির পক্ষ থেকে।
যে ব্যক্তিটা আপনারা বিষয় অনুধাবন করবেন যে আমরা কোনো একটি জায়গার মধ্যে সীমাবদ্ধ না রেখে সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমরা একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে একটা মেলবন্ধন ঘটাতে চাইছি।
আমাদের সার্ক মানে আমাদের ভারত সহ আরও সাতটা দেশ, সবাইকে নিয়ে আমাদের সার্ক। আমাদের অনুষ্ঠান হচ্ছে একুশ এবং বাইশ তারিখ। বাইশ তারিখে আমাদের কলেজ অডিটোরিয়ামের যে সানানুল্লাহ মঞ্চ আছে ওইখানে অনুষ্ঠান। আমরা এবছর আমাদের যারা বিচারক মণ্ডলী আছে তারা সবার মতামত নিয়ে চব্বিশ জনকে সার্ক মালদা রত্ন হিসাবে দিচ্ছে। তারা বিভিন্ন ক্ষেত্রে বিরাট গুণী এবং মালদা জেলার নাম গোটা ভারতবর্ষ এবং আন্তর্জাতিক স্তরে তারা কিন্তু প্রচার করছে।
এটাই হচ্ছে মূল।
না, তা গুণীজন সম্বর্ধনা, কবি সম্মেলন, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেনলি আমাদের সাংস্কৃতিক ফ্রন্টেই আমরা কাজ করি এবং আমাদেরকেও সংগঠিত করা, মালদা জেলাকেও সংগঠিত করা, মালদা জেলার লোক সংস্কৃতি, মালদা জেলার সংস্কৃতি গোটা ভারতবর্ষ তথা পার্শ্ববর্তী দেশগুলোতে ছড়িয়ে দেওয়া এবং তাদের সঙ্গে আমাদের ভাব বিনিময় এবং সাংস্কৃতিক বিনিময়, এটাই আমাদের মূল লক্ষ্য। মোটামুটি প্রতিটি দেশের সঙ্গে, এই সাতটি দেশের সঙ্গে নিজেদের মধ্যে সৌভ্রাতৃত্ব বিকাশ করা আমাদের লক্ষ্য।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.